বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা তেইশটি আলামত নিয়ে কথা বলবো, যে আলামতগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি জাদুগ্রস্ত। অর্থাৎ আপনি জাদুগ্রস্ত কিনা যে আলামতগুলো দেখে আপনি বুঝবেন। চলুন শুরু করি। এক নম্বর হলো স্বপ্নের মধ্যেই প্রস্রাব, পায়খানা কিংবা নাপাকি দেখা। অর্থাৎ আপনি স্বপ্ন দেখলেন যে কোথাও প্রস্রাব, পায়খানা, টয়লেট, নাপাক, ময়লা, আবর্জনা, এমন জিনিস যদি বারবার স্বপ্ন দেখেন তবে বুঝে নেবেন আপনি জাদুগ্রস্ত, আপনি জাদুতে আক্রান্ত। দুই নম্বর হলো স্বপ্নের মধ্যে সহবাস করা। কোনো নারী হোক পুরুষ হোক যদি দেখে যে সে স্বপ্নের মধ্যে সহবাস করছে, অনেক সময় এই লক্ষণগুলো যারা স্বপ্ন দেখে তাদের সাথে বাস্তবে ঘটে জিনের মাধ্যমে। অর্থাৎ কেউ যদি জিনের দ্বারা জাদুতে আক্রান্ত থাকে তাহলে ওই জিন তার উপরে রাতের বেলা হোক দিনের বেলা হোক, বেশিরভাগ সময় রাতের বেলা ভর করে ভর করে ওই নারী পুরুষের সাথে সহবাসে লিপ্ত হয়। সহবাসে লিপ্ত হওয়ার পর ওই নারী পুরুষ সকালবেলা ঘুম থেকে উঠলে তাদের লজ্জাস্থান থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে, অস্বাভাবিক কোনো কিছু খেয়াল করে। যদি বুঝতে পারেন এমন কোনো কিছু অস্বাভাবিক আচরণ আপনার সাথে হয়েছে তবে বুঝে নেবেন যে খারাপ জিন আপনার সাথে সহবাসে লিপ্ত হয়েছে এবং আপনি জিন দ্বারা আক্রান্ত নতুবা জাদুগ্রস্ত। তিন নম্বর, স্বপ্নে ভয় দেখা। অর্থাৎ স্বপ্নে ভয়ের স্বপ্ন দেখা, ভয় পাওয়া, স্বপ্নে প্রচুর ভয় পাওয়া এবং ভয় পেয়ে ঘুম ভেঙে যাওয়া এবং কান্নাকাটি শুরু করা। যদি এমন আপনার সাথে ঘটে এক বা একাধিক, তবে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। চার নম্বর হলো স্বপ্নের মধ্যে কুকুর, বিড়াল, সাপ, অন্য পশু দেখা, ভয়ঙ্কর কোনো পশু দেখা। অনেকাংশে দেখা যায় যে স্বপ্নে বিড়াল আপনার দিকে তাকিয়ে আছে, আপনাকে খেয়ে ফেলবে, বা কুকুর তাকিয়ে আছে আপনাকে ভয় দেখাচ্ছে, বা ভিন্ন কোনো পশু, বাঘ, সিংহ, ভাল্লুক, অন্য কোনো প্রাণী আপনাকে ভয় দেখাচ্ছে, আপনার দিকে তাকিয়ে আছে চোখ বড় বড় করে। যদি এমন কোনো স্বপ্ন আপনি দেখেন তবে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত, জাদুগ্রস্ত। এরপর পাঁচ নম্বর হলো পেটের মধ্যে প্রচুর গ্যাস হওয়া, অতিরিক্ত গ্যাস সৃষ্টি হওয়া, এরপরে অস্বাভাবিকভাবে বাথরুমে যাওয়া, টয়লেট করা, টয়লেটে প্রচণ্ড গন্ধ হওয়া, দুর্গন্ধ হওয়া। যদি এমন হয় তবে বুঝে নেবেন আপনি জাদুগ্রস্ত। ছয় নম্বর হলো কোথাও শান্তি না পাওয়া। এমন অনেক মানুষের সাথে আমাদের কথাবার্তা হয়, অনেক রোগী যেহেতু আমরা দেখি, তো রোগীদের মধ্যে এই লক্ষণটি অনেক বেশি খেয়াল করা যায়। তারা অশান্তিতে ভোগেন, এরপরে বিভিন্ন জায়গায় তারা শান্তি খোঁজেন কিন্তু শান্তি পান না। সব জায়গায় তারা অশান্তি খোঁজেন, কোথাও না কোথাও তাদের জন্য শান্তি পাওয়া যায় না। মনে করছেন যে হয়তো ওই ওই জায়গায় গেলে শান্তি পাবেন, সেখানে গেলেও সে অশান্তি অনুভব করছেন। মনে হচ্ছে যে ঘরে শান্তি পাচ্ছেন না, ঘর থেকে বের হলে শান্তি পাবেন, কিন্তু সেখানে গেলেও আপনি অশান্তিতে ভুগছেন। এমন মনে হলে সব জায়গায় অশান্তিতে থাকা মানে আপনি জাদুতে আক্রান্ত। সাত নম্বর হলো সব কিছু থাকার পরেও তৃপ্তি না পাওয়া। অর্থাৎ সব কিছু আপনার রয়েছে, আপনি তৃপ্তি পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না, সব সময় নিজেকে দুঃখী মনে করছেন, সব সময় মনে করছেন যে আমার কিছুই নেই। সব কিছু থাকার পরেও না থাকার যে একটা অশান্তি, না থাকা ভাবা, এটা একটা অশান্তি, মারাত্মক একটা অশান্তি। আর এই অশান্তিটাই জাদুগ্রস্ত বা জাদুগ্রস্ত হওয়ার লক্ষণ। এরপর আট নম্বর হলো সবসময় মনের মধ্যে ভয় থাকা। সবসময় মনের মধ্যে ভয়, কেউ আক্রমণ করবে, কেউ অ্যাক্সিডেন্ট করবে, কেউ অ্যাটাক করবে, কেউ ক্ষতি করবে, এমন নানাবিধ ভয় যদি মনের মধ্যে সবসময় কাজ করে, বুঝবেন আপনি জাদুগ্রস্ত। নয় নম্বর হলো নিজের প্রতি নিজের ঘৃণা, নিজের প্রতি অতিরিক্ত রাগ হওয়া। নিজের প্রতি ঘৃণা, নিজের প্রতি রাগ, এটা কিন্তু মারাত্মক একটি খারাপ দিক। মানুষ এ নিজের প্রতি নিজে রাগ করে অতিরিক্ত ঘৃণা জন্মানোর পরে বিভিন্ন খারাপ কিছু করে ফেলতে পারে। অনেক সময় এমন রোগীরা নিজের প্রতি নিজের রাগ, ঘৃণা জন্মানোর পরে দেখা যায় অশান্ত হয়ে যাওয়ার পর সুইসাইড পর্যন্ত করে ফেলে। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক হওয়া উচিত এবং দ্রুত রুকইয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপর দশ নম্বর হলো রোগ হওয়ার পরেও ওষুধ খেয়ে কোনো কাজ না হওয়া। অর্থাৎ আপনার রোগ আছে, আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু উপকার পাচ্ছেন না, নতুবা আপনার রোগ আছে, রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার রোগ খুঁজে পাচ্ছে না, ওষুধ দিয়েছে, ওষুধ খেয়ে আপনি সুফল পাচ্ছেন না, সুস্থ হচ্ছেন না, তবে আপনি বুঝে নেবেন আপনি জাদুতে আক্রান্ত। এগারো নম্বর হলো শরীরের মধ্যে মনে হচ্ছে পিঁপড়া চলাফেরা করছে। শরীরের মধ্যে বিভিন্ন পশমের গোড়ায় গোড়ায় মনে হচ্ছে যে পিঁপড়া কিছু একটা হাঁটছে, যদি এমন মনে হয় তাহলে বুঝবেন আপনি জাদুগ্রস্ত। এরপর বারো নম্বর হলো যে কোনো কাজে তাড়াহুড়া করা, প্রচুর তাড়াহুড়া করা, দেরি করলে রাগ ওঠা, একেবারে রাগান্বিত হওয়া, এটা ওটা ভেঙে ফেলা, অনেক বেশি রাগ হওয়া, অস্বাভাবিক আচরণ করা, বুঝবেন আপনি জাদুগ্রস্ত। এরপর তেরো নম্বর হলো শরীরের বিভিন্ন জায়গায়, যে কোনো নির্দিষ্ট এক জায়গায় বা বিভিন্ন জায়গায় প্রচুর ব্যথা অনুভব করা এবং ব্যথার চিকিৎসা করার পরেও কোনো উপকার না পাওয়া। আপনি কোনো পেন কিলার বা কোনো পেন ম্যানেজমেন্ট ডাক্তারের কাছে গিয়েছেন, তিনি আপনার চিকিৎসা করছে কিন্তু আপনার পেন ভালো হচ্ছে না, তবে বুঝে নেবেন আপনি জাদুগ্রস্ত। আপনার ওই জায়গাকে লক্ষ্য করে জাদু করেছে, ওই জায়গায় আপনার ব্যথা হচ্ছে, সুতরাং রুকইয়া চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। চোদ্দ নম্বর আলামত হলো সবসময় চোখ জ্বালা পোড়া করা, চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে পানি বের হওয়া, চোখ জ্বালা পোড়া করা, চোখ জ্বলা, এমন যদি সবসময় হতেই থাকে, চলতেই থাকে, তবে বুঝবেন আপনি জাদুগ্রস্ত। পনেরো নম্বর হলো জাদুগ্রস্ত ব্যক্তি বারবার বাথরুমে যাওয়া আসা করা। জাদুগ্রস্ত ব্যক্তি বারবার বাথরুমে যাবে কিন্তু তার টয়লেট ক্লিয়ার হবে না, প্রস্রাব ক্লিয়ার হবে না, মনে হবে যে থেকে গিয়েছে, একেবারে পরিপূর্ণ ক্লিয়ার হবে না। এরপর ষোলো নম্বর হলো অতিরিক্ত খাবার খাওয়ার পরও তৃপ্তি না হওয়া। খাবার খাচ্ছেন প্রচুর কিন্তু তৃপ্তি পাচ্ছেন না, তবে বুঝে নেবেন যে আপনি জাদুগ্রস্ত। সতেরো নম্বর হলো বুক জ্বালা পোড়া করা। বুক এত বেশি জ্বালা যন্ত্রণা করা, এত বেশি জ্বালা পোড়া করা, মনে হচ্ছে যে মরে যাব। ব্যক্তি, জাদুগ্রস্ত ব্যক্তি মনে করছে তার বুক অনেক বেশি জ্বালা পোড়া করছে, এই মনে হয় মনে মরে গেলাম, এই মনে হয় মরে গেলাম, এই মনে হয় আজরাইল চলে আসলো, এমন যদি হয়ে থাকে তাহলে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত, জাদুগ্রস্ত। আঠারো নম্বর হলো দিন দিন শরীর দুর্বল হয়ে যাওয়া, মাথায় সমস্যা হওয়া কিংবা মাথা অনেক বেশি বার হয়ে যাওয়া। আপনার মাথা অনেক বেশি বার হয়ে গেছে, দিন দিন শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এক এরপরে মাথা প্রচন্ড ব্যথা করছে, তবে বুঝবেন আপনি জাদুগ্রস্ত। এরপর উনিশ নম্বর হলো অতিরিক্ত সিক দেওয়া, অতিরিক্ত সিক দেওয়া এবং মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া।
আমরা হাই তুলছি না, অনেক বেশি হাই তোলা, মুখ থেকে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, তবে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। এরপর বিশ নম্বর হলো শরীরের যে কোনো জায়গায় সুই ঢুকছে এরূপ ফিল হওয়া, মনে হচ্ছে শরীরের বিভিন্ন জায়গায় কেউ যেন সুই দিয়ে আঘাত করছে, তবে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। একুশ নম্বর হলো চেহারা কালো হয়ে যাওয়া এবং বড় জাদুতে চেহারা বেশি কালো হয়ে যায়। জাদু যখন অনেক গাঢ় হয়ে যায়, বড় হয়ে যায়, তখন চেহারা একেবারে বিশ্রী হয়ে যায়। আপনি যখন দেখছেন যে আপনার চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, চেহারা কালো হয়ে যাচ্ছে, তখন আপনাকে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনি রুকিয়া চিকিৎসা করেন, কোনো রাকির সাথে পরামর্শ করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর বাইশ নম্বর হলো অযথা ক্লান্ত হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া। কোনো কাজ করলে আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছেন বা অযথা আপনি ক্লান্ত দুর্বল হয়ে যাচ্ছেন, প্রচুর অলস হয়ে যাচ্ছেন, তবে বুঝবেন আপনি জাদুগ্রস্ত, আপনি জাদুতে আক্রান্ত, জাদুগ্রস্ত। এরপর তেইশ এবং সর্বশেষ আলামত হলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ হাত পা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মাঝে মধ্যে প্যারালাইজ হয়ে যাওয়া, অর্থাৎ আপনি নাড়াতে পারছেন না, নড়তে চড়তে পারছেন না মাঝে মধ্যেই। আবার দেখা যায় এককালীন একেবারেই প্যারালাইজড হয়ে যাওয়া, তবে বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। মানে কখনো কখনো প্যারালাইজের মতো, কখনো কখনো একেবারে প্যারালাইজ হয়ে যাওয়া, হাত পা না নাড়াতে পারা, ঘাড় না নাড়াতে পারা, আপনি পাও নাড়াতে চাচ্ছেন, হাত নাড়াতে চাচ্ছেন কিন্তু পারছেন না, বুঝবেন আপনি জাদুতে আক্রান্ত। দর্শক, আমরা জাদুতে আক্রান্ত হওয়ার তেইশটি আলামত নিয়ে আলোচনা করেছি। এই সকল আলামত থেকে কেউ যদি পঞ্চাশ পার্সেন্টের বেশি নিজের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন আপনি জাদুগ্রস্ত, বা সবগুলো মিলে গেলেও আপনি জাদুগ্রস্ত। একেবারে কমে যদি ফিফটি পার্সেন্টও মিলে যায় তাহলে আপনি জাদুগ্রস্ত। এমত অবস্থায় ঘাবড়াবার কোনো কারণ নেই, টেনশন করার কোনো কারণ নেই। একজন বিশ্বস্ত রাকির মাধ্যমে চিকিৎসা করেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার বিশ্বস্ত পরিচিত কোনো রাকি থাকে তাহলে তার কাছ থেকে চিকিৎসা গ্রহণ করেন, আর যদি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমি কোরআন দ্বারা, সম্পূর্ণ কোরআন দ্বারা কোরআনই চিকিৎসা রুকিয়ে দিয়ে আপনাকে সুস্থ হওয়ার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।